তো আমি আজকে একটা ভিডিও করব, সবাই মোটামুটি করছে, তো আমিও করবো। প্রচণ্ড রোদের তাপ, আর এই তাপে আমাদের ছাদে মানে দাঁড়ানো যাচ্ছে না, আমি ছাদে দাঁড়িয়ে আছি। তো আমি ভাবছি চলো একটা ভিডিও কেননা করা যাক, একটু ডিমের অমলেট করে দেখি, সবাই তো করছে, আমি একটু ট্রাই করি। তো তার জন্য আমি আজকে ডিমের অমলেট করবো এই রোদে। চলো তোমাদের দেখাই। পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারপর এখানে চলে এসেছে ডিম, সর্ষের তেল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী করবো। ওকে, তো এই যে ছাদের যেই প্রচণ্ড রোদ্দুর, এই রোদের মধ্যেই করব। সবার ফার্স্টে আমি এই থালাটাকে রোদে দিয়ে আসি। থালাটা একটু গরম হবে, দেন তেল মারবো। থালাটা মোটামুটি প্রচণ্ড গরম হয়ে গেছে, আমি এবার থালার মধ্যে তেলটা দিয়ে দিই। থালাটায় হাত দেওয়া যাচ্ছে না, এত গরম, বাবা প্রচণ্ড তাপ, আর এই তাপে পা দেওয়া যাচ্ছে না। তো আমি থালাটা গরম হয়েছে, তারপরে আমি তেলটা দিলাম, তেলটা গরম হোক, তারপরে ডিমটা নিয়ে যাবো, ঠিক আছে? চলো। রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না, তো আমি মোটামুটি নিয়ে নিয়ে এসেছি থালার মধ্যে এই ডিমটা। আর থালাটা কি গরম বাবা। তো চলো এবারে আমি থালার মধ্যে ডিমটা, তেলটা তো বলবো, একটু ডিমটা দেবো ওর মধ্যে। তো দেখা যাক, সবাই তো ট্রাই করছে, আমি একটু দেখি ট্রাই করে কেমন হয়। আবার আধ ঘন্টা পরে এসে দেখবো ডিমটা কতটা হয়েছে, ঠিক আছে? আর তোমাদের সাথে শেয়ার করবো। যে গরম, এই গরমে বাইরে বেরোনোও যাচ্ছে না, তো তাও চলো ডিমটা বসিয়েছিলাম মানে আগুনের তাপে, তো ডিমটা এবার কেমন হলো সেটা দেখা যাক, ঠিক আছে? চলো রোদের মধ্যে যাওয়া যাক। হচ্ছে ডিম, তো ডিমটা কেমন একটা হয়ে গেছে, পুরোপুরি এখনও হয়নি যদিও, একটা শুকনো শুকনো ভাব চলে এসেছে ডিমটার, বাট এটা কখনোই পসিবল নয় যে রোদের মধ্যে ডিমটা হবে। চলো ডিমটা ভেজে খেয়ে নিই। দেন একটা হালকা সাদা সাদা ভাব এসছে, আর একটা সাদা সাদা হালকা শুকিয়ে গেছে, পুরোপুরি হয়নি। যাই হোক, এগুলো কখনোই সম্ভব না রোদের তাপে ডিম হওয়া। তো চলো আর ভিডিওটা কিছু বললাম না, তো টাটা। ভালো লাগবে কিনা আমি জানি না ভিডিওটা, বাট আমার মনে হলেও করা দরকার তাই করলাম। চলো।